হ্যালো বন্ধুরা, আমাদের আজকের প্ল্যান বারবিকিউ। যেহেতু বর্ষাকাল, সবাই মিলে ডিসিশন নিলাম এই তিনতলার ছাদেই বারবিকিউ হবে, কারণ জায়গাটা পুরো ফাঁকা এবং উপরে ছাদ আছে। আমাদের বারবিকিউ হবে রাতে, আর সেই উপলক্ষে এখন হবে কালচারাল প্রোগ্রাম ড্রোন শো। জনগণের বিশেষ অনুরোধে ড্রোন শো শেষ করতে করতে একটু দেরি হয়ে গেল।
বুয়েটের দক্ষ ইঞ্জিনিয়ার বাঁধন সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া একটি বারবিকিউ জার বানাচ্ছে। পোলা তো নয়, যেন আগুনেরই গোলা। এই সেই বিশ্ববিখ্যাত যন্ত্র, যা বিএসটিআই মান অনুমোদিত এবং বিদেশের চাহিদা মিটিয়ে এখন দেশেও আমদানি হচ্ছে। রাতে ছিল হালকা খাওয়া দাওয়া আর গান বাজনা।